জুড়ে স্মরণ করে, জগৎ জুড়ে স্মরণ করে ইব্রাহিমের ঘটনা। কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রব্বানা, কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রব্বানা। শোনরে মোমেনা, শোনরে মোমেনা, শোনরে মোমেনা, শোনরে মোমেনা। স্বপ্ন যোগে দেখে খলি বলেন স্বয়ং রব্বানা, আমার তরে কুরবানি দাও করছি আমি ঘোষণা, আমার তরে কুরবানি দাও করছি আমি ঘোষণা। প্রথমবারে একশো দাও দিলেন তিনি কুরবানি, তবু তিনি একই স্বপ্ন দেখে যে পেরেশানি, তবু তিনি একই স্বপ্ন দেখে যে পেরেশানি।
আল্লাহ আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে স্বপ্নের মাধ্যমে বলছে, ইব্রাহিম তুমি কুরবানি করো। তো তখন ইব্রাহিম নবী একটি সাদা উটকে কুরবানি করেছিলেন, তো সেই কুরবানি আল্লাহর দরবারে কবুল হলো না। তো আল্লাহ পাক ইব্রাহিম নবীকে আবার দ্বিতীয়বার স্বপ্নের মাধ্যমে কি বলছে দেখুন।
স্বপ্ন যোগে দেখে খলি বলেন স্বয়ং রব্বানা, আমার তরে কুরবানি দাও করছি আমি ঘোষণা, আমার তরে কুরবানি দাও করছি আমি ঘোষণা। প্রথমবারে একশো দাও দিলেন তিনি কুরবানি, তবু দিনে একই স্বপ্ন দেখে যে পেরেশানি, তবু দিনে একই স্বপ্ন দেখে যে পেরেশানি। দ্বিতীয়বারে স্বপ্ন দেখে, দ্বিতীয়বারে স্বপ্ন দেখে, ওহে খলিল শোনো না, প্রিয়জনের কুরবানি দাও এটাই আমার ঘোষণা, প্রিয়জনের কুরবানি দাও এটাই আমার ঘোষণা। শোনরে মোমেনা, শোনরে মোমেনা, শোনরে মোমেনা, শোনরে মোমেনা।
আল্লাহ পাক আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে দ্বিতীয়বার স্বপ্নের মাধ্যমে বলছে, ইব্রাহিম তুমি এমন একজনকে কুরবানি করো যে তোমার প্রাণের থেকেও প্রিয়। তো তখন ইব্রাহিম নবী কি করছে দেখুন।
অবশেষে মনে পড়ে সন্তানের ওই কথা, তবু তার মনের মাঝে লাগলো না কোনো ব্যথা, তবু তার মনের মাঝে লাগলো না কোনো ব্যথা। বলে খলি শোনো বেটা আল্লাহ তাআলার ঘোষণা, তোমাকে ওই করলে জবাই খুশি হবেন রব্বানা, তোমাকে ওই জবাই খুশি হবেন রব্বানা। ইসমাইল বলল পিতা কোনো চিন্তা করো না, আল্লাহর আদেশ মাথায় নিলাম দেরি যে আর করো না, আল্লাহর আদেশ মাথায় নিলাম দেরি যে আর করো না। শোন রে মোমেনা, শোন রে মোমেনা, শোন রে মোমেনা, শোন রে মোমেনা, জগৎ জুড়ে স্মরণ করে ইব্রাহিমের ঘটনা, কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রব্বানা, কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রব্বানা। শোন রে মোমেনা, শোন রে মোমেনা, শোন রে মোমেনা, শোন রে মোমেনা। সঙ্গে কি হচ্ছে দেখো। ইসমাইল বলল পিতা চোখে বাঁধো যে কাপড়ে, আমায় দেখে মায়ার চোখে হতে পারো কাঠর, আমায় দেখে মায়ার চোখে হতে পারো কাঠর। চোখে কাপড় বেঁধে যখন, চোখে কাপড় বেঁধে যখন করেন খলিল কুরবানি, ইসমাইলের বদৌলতে দুম্বা হলো কুরবানি, ইসমাইলের বদৌলতে দুম্বা হলো কুরবানি। কবি মাসুম আলম বলে, কবি মাসুম আলম বলে, মন খাতুন শোনো না, লিখে দিলাম কলম দিয়ে করবে তুমি বর্ণনা, লিখে দিলাম কলম দিয়ে করবে তুমি বর্ণনা। শোন রে মোমেনা, শোন রে মোমেনা, শোন রে মোমেনা, শোন রে মোমেনা, জগতে জুড়ে স্মরণ করে ইব্রাহিমের ঘটনা, কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রব্বানা, কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রব্বানা। শোন রে মোমেনা, শোন রে মোমেনা, শোন রে মোমেনা, শোন রে মোমেনা। তো শুন, এবার একটা মায়ের সঙ্গে কালাম গাইছি, তো আপনার মনোযোগ দিয়ে শুনবেন। সত্যি সত্যি এমন হয় না মায়ের মতো, দশ মাস দশ দিন গর্ভে ধরে শৈল যাত, সত্যি সত্যি এমন, সত্যি সত্যি এমন, সত্যি সত্যি এমন হয় না মায়ের মতন, সত্যি সত্যি এমন হয় না মায়ের মতন। দশ মাস দশ দিন গর্ভে ধরে সইল যাতন, জগতে হয়নি হবে না যার তুলনা, জগতে হয়নি হবে না যার তুলনা, সে তোমার, সে তোমার, সে তোমার।
হাসিল চুমা দুটি গালে, মুছে গেছে মায়ের তখন সব বেদনা, মুছে গেছে মায়ের তখন সব বেদনা, সে তোমার, সেই তোমার, সেই তোমার।
হামিদুল বুঝবে কবে মায়ের মন, কবে হামিদুল বুঝবে কবে মায়ের মন, দুনিয়াতে মা হলো অমূল্য যে ধন, কবে হামিদুল বুঝবে কবে মায়ের মন, দুনিয়াতে মা হলো অমূল্য যে ধন। খোদা জান্নাত গড়েছে মার কদম তলে, খোদা জান্নাত গড়েছে মার কদম তলে, মায়ের সেবা করে টানো গো চলে। হাজারিয়া সোন লাগে মার পাদখানা, হাজারিয়া সোন লাগে মার পাদখানা, সে তোমার, সে তোমার। সত্যি সত্যি এমন, সত্যি সত্যি এমন হয় না মায়ের মতন, সত্যি সত্যি এমন হয় না মায়ের মতন। দশ মাস দশ দিন গর্ভে ধরে শৈল যতন, সত্যি সত্যি এমন, সত্যি সত্যি এমন হয় না।
দুনিয়ার এই মোহমায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, বেঁচে রবে না চির কাল গো, নামাজ ছাড়া সবই যে বেকার গো। আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজ পড়ার জন্য হুকুম দিচ্ছে। মন দিয়ে শোনো।
দুই কোটে কি হবে তোমার গো, নামাজ ছাড়া সবই যে বেকার গো। দুই কোটে কি হবে তোমার গো, নামাজ ছাড়া সবই যে বেকার গো। চাও যদি পেতে ওই জান্নাত গো, নামাজ ছাড়া সবই যে বেকার গো। দুনিয়ার এই মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার নিচে খেলো না। দুনিয়ার এই মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার নিচে খেলো না। নামাজ হলো বেহেশতের চাবি, নামাজ পাবে সুখ শান্তি সবে। নামাজ দুই কুলের পার পার গো, নামাজ দুই কুলের পার পার গো, নামাজ ছাড়া সবই যে বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। যাও যাও পেতে ওই জান্নাত গো,
নামাজ ছাড়া সবই যে বেকার গো।
গো গো জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বন্দেগি ছেড়ে। জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বন্দেগি ছেড়ে। মরণকে করে নাও স্মরণ গো, মরণকে করে নাও স্মরণ গো, নামাজ ছাড়া সবই যে বেকার গো। তুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো।
চাও যদি পেতে ওই জান্নাত গো,
নামাজ ছাড়া সবে যে বেকার গো।
আল্লাহ বলে আমার বান্দা শোনো না, খোদার হুকুম নামাজ ছেড়ো না। আল্লাহ বলে আমার বান্দা শোনো না, খোদার হুকুম নামাজ ছেড়ো না। এমডি মতিউর বলি শোনো না, এমডি মতিউর বলি শোনো না, নামাজ ছাড়া জান্নাত ওগো পাবে না। তুই করে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও যদি পেতে ওই জান্নাত গো,
নামাজ ছাড়া সবে যে বেকার গো।
এই অনুষ্ঠানটা আমরা প্রত্যেক বছর আসরের নামাজ পড়ে শুরু করি। এবছর মাগরিবের নামাজ পড়ে শুরু করেছি। কালকে দুই জায়গায় অনুষ্ঠান ছিল, সারা রাত জাগা, এই জন্য মাত্র দু ঘন্টা ঘুমিয়েছি, সেই মাগরিব বাদে উঠে গেছি। এখন নটা বাজতে যায় আলহামদুলিল্লাহ। প্রধান সাহেব তৈরি করে একটু দিকে আসবেন, আমার প্রধান সাহেবের রিকোয়েস্টের গজল আছে, দেবে পাল তুলে দে। জি ইনশাল্লাহ গাইবো, কোনো সমস্যা নেই। মানা এই লজেন বলে রয়েছে, এক্ষুনি শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এখনই প্রচুর মায়েরা বসে আছেন, আর আমার যুবক ভাইরা আছে, লজেন এক্ষুনি দিয়ে দাও, মন খুলে উচ্চ কণ্ঠে তকবীর দাও, না রে তকবীর। সত্যিকারে লাউ গাছের বাচ্চাগুলো একটা একটা যেন অ্যাটম বোম, অ্যাটম বোম। চলো আজ একটু মন খুলে উচ্চ কণ্ঠে তকবীর দাও, না রে তকবীর, না রে তকবীর।
সত্যি কথা সব একটা তোমার ছোট ছেলের মতন সব
আমার ছোট ছেলের উপরে এরা একটা কেউ থাকতে পারবে না।
সব ঘুম ঘুম মেরে।
ছোট ছেলে পালিশা মেরে সমান করতে হবে। আমাদের বাড়ি মোস্তাকি মোস্তাকি যায় দুবেলা মার খায় ছোট্টর কাছে। চলো তাহলে গজলটি পরিবেশন করে শোনালাম আমাদের ইউটিউব ভাইদের জন্য। আজ একটি সুন্দর নতুন গজল পরিবেশন করছি, মন দিয়ে শুনুন। মা আমিনার নয়ন মণি হয় না।
আমার নবী আপনার নবী বাদশাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আর কমে আসবে না। ও লাউগাছির মায়েরা, কালকে আপনাদের জলসা রয়েছে। সাইফুল্লাহ সাহেব আসবেন বসিরহাট থেকে। সবাই।